মনাই বলছে যে এত ঘন, এটা না হাত দিয়ে দিতে হবে। আমি বললাম হাত দিয়ে দে, বলে যে না হাত নোংরা করবো না। ওই যে একটা কথাই আছে না, ধরি মাছ না ছুঁই পানি। এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিই।
শুভ সকাল তোমাদের সবাইকেই। কেমন আছো বন্ধুরা তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। নতুন একটি ভিডিওতে নতুন একটি সকালে তোমাদের সবাইকে অনেক স্বাগত। আজ হলো শনিবার, তো নিরামিষই খাবো। তো ভাবলাম কেননা আজকে আতপের ভাত খাওয়া যায়, খাওয়াই যেতে পারে। তো এই যে দেখো আতপ চাল নিয়ে আসলাম, এখন রান্না বসাবো, ধুয়ে টুয়ে সব রেডি করে নেব এখন। সেই ছোটোবেলা খেতাম জানো দিদার সাথে। দিদা তো আমার দাদু মারা যাওয়ার পরে নিরামিষ খেত, আতপ চালের ভাতই খেত। তো দিদা আমার জন্য, মানে আমি স্কুলে যেতাম তো আমার জন্য ভাত মেখে রেখে দিত। সেই বাদামি আলু সেদ্ধ দিয়ে আতপ চালের ভাত মনে হয় এখনও মুখে লেগে আছে। তো যাই হোক, আমরা এমনি খাই, হয়তো ওয়েদারটা ড্যাম থাকলে পরে সকালে বা রাতে মেকা ভাত যেটাকে বলে, ওই মেকা ভাতটা খাই, কিন্তু ঝরঝরে আতপ ভাত অনেক দিন হলো খাই না। তো যাই হোক, আজ কেন জানি না মন চাইছে খেতে, যার জন্যই করছি। তো বন্ধুরা সাথে থেকেও পুরো ভিডিওটা দেখো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
রান্না করবো হচ্ছে বুটের ডাল, তো ধুয়ে নিয়ে আসলাম। বুটের ডাল তো এই জন্য প্রেশারে দিচ্ছি। তো প্রেশারের মধ্যে দেখো আলু দিয়ে দিলাম দেড়টা, আর এই যে একটু মিষ্টি কুমড়া দিলাম। জানি না মিষ্টি কুমড়ার কি হাল হবে, গলেই যায় নাকি, তো দেখা যাক। মনাই কাঁঠাল ভাঙছে, কাঁঠাল খাবে। কাঁঠালের রোয়াগুলো দেখো কত বড় বড়, অনেক বড় বড়, আর এত সুন্দর গন্ধ বেরিয়েছে না, খুব সুন্দর গন্ধ। এটা আমাদের গাছেরই কাঁঠাল। প্রেশারটা কি হলো আবার জল বেরোচ্ছে। দেখো মিষ্টি কুমড়া বটি বসিয়েছি, আর এদিকে যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, একদম গলে গেছে। আর একটু জল লাগবে, জল অ্যাড করলাম, হলুদও দিয়ে দিয়েছি। তো দেখো এটা হয়ে গেছে, নামিয়ে নিই।
তো এটার মধ্যে একটু তেল দিয়ে দিলাম, হয়ে গেছে পোড়া পোড়া। এটাকে এখন ভালো করে বলক তুলে নামিয়ে নেবো। একটু ঘি দেবো, হতে থাক।
এখানে একটা নিরামিষ সবজি বসিয়েছি, যেটা আমরা খুবই খাই, মানে দু একদিন পরপরই খাই। আমার মনাই, ওর বাবা তিনজনেরই ভালো লাগে আর কি। আর যেহেতু রাতে আমরা বেশিরভাগ রুটি খাই, তো দুপুরে সবজিটা করে রাখলে পরে রাতেও মানে রুটির সঙ্গে খাওয়া হয়ে যায়।
আর এই যে দেখো আলু পটলের ডালনা করলাম, তো হয়ে গেছে। খুব একটা ঝোল রাখিনি। এটার মধ্যে ঘি ঠিয়ে দেবো না, ডালের মধ্যে ঘি দিয়েছি তো, প্রচণ্ড গরম পড়েছে, একটু সামান্য পরিমাণ আর কি গরম মশলার গুঁড়ো দিয়েছি। বেশি ঘি টি খাওয়া ভালো না এই গরমের মধ্যে। তো চলো নামিয়ে নিই, এবেলার মতো রান্নাবাড়ি শেষ। তো চলো পরে আবার দেখা হচ্ছে। বাপরে বাপ কি গরম, আমার সব কাজ বাজ শেষ, ঘর দোর মোছা টোছা সব শেষ, বাসনগুলো মাজলাম। যখন ঘর মুছছি তখনই কারেন্ট চলে গেল। তো ভাবলাম বসে থাকবো, বাসনগুলো মাজতে থাকি কারেন্ট চলে আসবে। সব বাসন মাজা শেষ, এখনও কারেন্ট আসে না। আর এতগুলো বাসন কল পাম্প করে ধোয়া সম্ভব না, কারণ আমার কলপাটটা ট্যাপ নেই না। এই দেখো মেজে এখানে স্তূপ করে রেখেছি, কারেন্টের অপেক্ষায় বসে আছি। কলের পরে একটা ট্যাপ থাকলে আর এই সমস্যাটা হয় না, কিন্তু ওই যে বসানো হয়নি এখনও, কি আর করা যাবে। সেই প্রায় ঘন্টাখানেক বোধহয় হলোই কারেন্ট গেছে। ঠিক ঠিক ঠিক, কি যন্ত্রণা বলো তো, এভাবে দেরি হয় কাজের, বসে থাকতে হয়। তো দেখি কতক্ষণে আসে। আবার এদিকে আকাশটা মেঘলা করলো, মানে অন্ধকার হয়ে আসলো, বৃষ্টি মনে হয় যে নামবে এখনই। তো বসে থাকি আরেকটু দেখি, অগত্যা যদি নাই আসে তাহলে কল পাম্প করেই ধুতে হবে, কি আর করবো, কিছু করার নেই।
আরও কিছুক্ষণ অপেক্ষা করার পর কারেন্ট এলো। আমি একদম হাঁপ ছেড়ে বাঁচলাম, বাপরে বাপ। একদিকে হচ্ছে গরম, গরমে সবাই নাজেহাল হয়ে যাচ্ছে, তার মধ্যে নেই কারেন্ট। তো চলো ঝটপট বাসনপত্রগুলো ধুয়ে টুয়ে নিয়ে স্নান করি, কারণ বেলা অনেকটাই হয়েছে।
এই দেখো মনে হয় যে তখন কাঁঠালের রস বের করলো, ও রস বের করাটা তোমাদের দেখায়নি, কাঁঠাল রোয়া বের করছিল ওটা দেখিয়েছিলাম। তো ওটা মনে হয় একাই হাত দিয়ে রস করেছে, করে এই যে এর সঙ্গে ময়দা মিশিয়ে দিয়েছে, মানে ময়দা দিয়ে কাঁঠালের রস দিয়ে একটা ব্যাটার তৈরি করেছে। আর এখানে দেখো বড়া হচ্ছে, এটা কিন্তু মনাই করছে, ঠিক আছে। তো ও একাই করছে সব কিছু, আমাকে করতে দিচ্ছে না, বলে আমি একাই করব। তো ও যেভাবে পাচ্ছে সেভাবেই করছে আর কি।
ছোট ছোট করে দে, চ্যাপটা চ্যাপটা হয়ে যাচ্ছে আর কি। আসলে এই ব্যাটারটা আরও একটু ঘন করতে হতো, এটা একটু পাতলা হয়ে গেছে আর কি। এটা পাটি সাপটার ব্যাটারের মতো হয়েছে। আমি এর মধ্যে আর একটু ময়দা মিশিয়ে দিলাম। তো এই যে দেখো, এবার মনে হচ্ছে ঠিক আছে। মনে হয় বলছে যে এত ঘন, এটা না হাত দিয়ে দিতে হবে। আমি বললাম হাত দিয়ে দে, বলে যে না, হাত নোংরা করবো না। অ্যাকচুয়ালি কি বলতো, ওই যে একটা কথা আছে না, ধরি মাছ না ছুঁই পানি, ওই দশা। এর মধ্যে আর একটু চিনি দিলাম, ময়দা দিলাম না। আস্তে আস্তে দে, আস্তে। ওটা সম্পূর্ণটা এরকম করে কাইচে দিয়ে তারপরে হাতটা সরাবি। দেখো এই বড়াগুলো কত সুন্দর ফুলেছে। ওই কয়েকটা করেছে সরষার তেলে, আর এই কয়েকটা করলে হচ্ছে সাদা তেলে। আমি একটু উল্টে দিচ্ছি, ওকে হেল্প করছি। তো দেখো এগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিই। ব্যাস দে, আস্তে আস্তে। অ্যাকচুয়ালি এই কাঁঠালের বড়া অনেকেই খায়, শুনি যে কাঁঠালের বড়া করেছে বা খাচ্ছে, কিন্তু আমি নিজে কোনোদিন বানাইনি। মানে আমাদের এই বাড়িতে, আমাদের ওই বাড়ি বা এই বাড়ি কোনো বাড়িতে কাঁঠালের বড়া কোনোদিনও হয়নি। আজকে মনাই বলল কাঁঠালটা নষ্ট হচ্ছে অ্যাকচুয়ালি, এই যা গরম পড়েছে কেউ খেতে চায় না কাঁঠাল। তো মনাই বলে যে বড়া করি, বললাম কর। আজকে প্রথমবার খাবো, প্রথমবার এই বাড়িতে প্রথমবার কাঁঠালের বড়া হচ্ছে, আর আমরা প্রথমবার কাঁঠালের বড়া টেস্ট করব। যে কটা হবে দিয়ে দে, একবারেই শেষ হয়ে যাক।
তো এই যে বিল্টু চলে এসছে গন্ধে গন্ধে, ও নিয়ে গেল। এই বল কেমন হয়েছে বিল্টু? একটা বাটি নিয়ে আসতো, তোর বাবাকে দুটো দিত। বাটি নিয়ে আয়, আমি দেই। কি বলে খায়, কেমন লাগে। দিয়ে আয়, দিয়ে আয়, দিয়ে আয়, আমি গেলে পরে গেলে আবার পুড়ে যাবে।
এই বড়াগুলোও কিন্তু দেখতে তালের বড়ার মতো হয়েছে। আর আমার কাছে কেন জানি না এই তালের বড়ার টেস্ট আর এটা অনেকটাই কাছাকাছি মনে হলো। আমার তো মনে হচ্ছিল আমি তালের বড়াই খাচ্ছি। তো যাই হোক, অন্ততপক্ষে কাঁঠালটা অনেকটাই গতি হলো। আরও অল্প আছে, ওগুলো মানে ছাড়ানো হয়নি, রস করা হয়নি। তো মনায়ের দৌলতে আজকে এগুলো নতুন একটা জিনিস আমরা খেলাম সবাই মিলে। তো সবাই বললো যে না, ভালোই লেগেছে।
তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। সবাইকে এখানে গুড নাইট।